আসসালামু আলাইকুম। আইন কথনের বিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি ব্যারিস্টার মনির হোসেন আজ একটি পরিচিত বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনার সামনে উপস্থিত হয়েছি। দেশে এবং দেশের বাইরে যারা আমাদের সাথে রয়েছেন, অনুষ্ঠান বর্তমানে দেখছেন, তাদেরকে ধন্যবাদ, এবং যারা রেকর্ডেড ভিউতে পরবর্তীতে দেখবেন তাদেরকেও অভিনন্দন জানিয়ে আজকে আমাদের আলোচনা শুরু করছি। আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে যে চেক ডিসঅনার মামলা রয়েছে যেগুলো যেগুলো নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট এর আওতায় চেক ডিসঅনার মামলা যেগুলো আমরা বুঝি, সেই চেক ডিসঅনারের মামলাগুলোতে উচ্চ আদালতের রায়ের প্রেক্ষিতে বর্তমান অবস্থাগুলো কিরকম, এই যে বর্তমান রায় যে রয়েছে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে যে রায় রায় রয়েছে, এই ব্যাপারে আমরা বিশ্লেষণ করব, এই ব্যাপারে আমার বিশ্লেষণ শুনবো, জানবো, শিখবো। আর আমাদের সাথে আলোচক রয়েছেন জনাব সাবেক জেলা জজ তাজ ইসলাম শেখ, আর রয়েছেন ডক্টর কাজী জাহেদ ইকবাল, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। তো আমাদের সাথে আপাতত রয়েছেন জনাব অ্যাডভোকেট কাজী ইকবাল জাহেদ ইকবাল স্যার। তো তার কাছে আমরা শুনতে চাবো যে স্যার, আমাদের যে চেকের মামলাগুলো রয়েছে সেগুলো খুব সহজ একটি প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। তো আমাদের যদি সংক্ষিপ্ত আকারে চেকের মামলার বিষয়ে একটু আমাদের একটু ব্রিফ দিতেন স্যার।
হ্যাঁ, এটাকে আমাদের এখানে একটা আইন আছে, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট। এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অধীনেই এই চেকের মামলা আমরা যেগুলা যাকে বলি, এটা আসলে প্রমিসরি নোট। তো এই মামলাগুলা যে হয় চেকের মামলা, এটা নেগোশিয়েবল মানে যেটি পপুলারলি ব্যবহার হয় যে ধারাটি, সেটিকে আমরা কিন্তু পপুলারলি এরকম বলি যে একশো আটত্রিশ ধারার মামলা হয়েছে। এটা আমাদের সমাজে এইভাবে কথা বলার একটা প্রবণতা আছে। আসলে তা না, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অধীনে, কারণ হলো শুধু একশো আটত্রিশ ধারার উপর ভিত্তি করে তো আসলে কোনো চেকের মামলা হয় না, এটা একটা কারণ।
জি স্যার,
এবং মনে রাখতে হবে যে একশো আটত্রিশ ধারা কোনো আইসোলেটেড ধারা না, এটি ওই আইনের অন্যান্য ধারার সঙ্গে সম্পৃক্ত হয়ে এবং সামঞ্জস্য রেখেই কাজ করে।
জি
এটা হচ্ছে গোড়ার কথা। এখন এই মামলা কিভাবে হয়? এই মামলা হয় ধরেন কোনো যৌক্তিক কারণে যদি একটা চেক কেউ আর একজনকে প্রদান করেন এবং সেই চেকটি যদি ছয় মাসের মধ্যে কোনো ব্যাংকে উপস্থাপিত হওয়ার পরে টাকার ইনসাফিসিয়েন্সি অফ ফান্ড মানে ডিজনার হয়, যদি আমরা এইভাবে যদি বলি আমরা যে ডিজনার যদি হয়, তখন এই মামলার প্রাথমিক কারণ মানে এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অধীনে মামলার প্রাথমিক কারণের উদ্ভব ঘটে।
জি জি জি
এখন এই প্রাথমিক কারণের উদ্ভব ঘটার সঙ্গে সঙ্গে যদি কেউ মনে করেন যে এই আইনের আশ্রয় তিনি নেবেন তার টাকা উদ্ধারের জন্যে, তাহলে তাকে কতগুলো প্রসিডিওরাল অর্থাৎ কতগুলা নিয়মের মধ্যে দিয়ে আসতে হবে।
হুম
অন্য আইনগুলোতে বা অন্য অপরাধের ক্ষেত্রে যে থানায় গিয়ে ইত্যাদি, এইভাবে এইখানে এই আইনে মামলা করা যাবে না। এই আইনে মামলা করতে গেলে কতগুলি নিয়ম মেনে মামলা করতে হবে।
জি
নিয়মগুলো কি? নিয়ম হলো প্রথমে চেকটি ডিজনার হতে হবে ব্যাংকে উপস্থাপনের পরে এই প্রদানের তারিখ থেকে ছয় মাসের মধ্যে।
জি
তারপরে দ্বিতীয় প্রশ্ন হলো ডিজনার হওয়ার পরে তখন যিনি যার চেক আমার কাছে এসেছে তাকে একটি লিগ্যাল নোটিশ দিতে হবে।
হুম
এই লিগ্যাল নোটিশটা দিতে হবে ডিজনার হওয়ার এক মাসের, মানে এক মাস শব্দটা ঠিক হলো না, তিরিশ দিনের ভেতরে, আসলে শব্দটা হবে তিরিশ দিনের ভেতরে।
ত্রিশ দিন। জি স্যার।
আমরা পপুলারলি এক মাস বলি, সেটাতেও অনেক সময় জটিলতা তৈরি হয়, কারণ এক মাস বললে যেটা জটিলতা হয় কোনো কোনো মাস একত্রিশে হয়, তখন কিন্তু আপনার এই টাইম ফ্রেমের জায়গাটাকে থেকে জটিলতা হবে এবং আইনটা এমন স্পষ্ট যে আপনি একদিন পার হয়ে গেলে কিন্তু মামলাটি আর চলবে না।
জি
সুতরাং এক মাসের আইডিয়াটা মাথায় না রেখে তিরিশ দিনের আইডিয়াটা মাথায় রাখাই,
এক মা একদিন পরে হলেও মামলাটা চলবে না এবং একদিন আগে হলেও মামলাটা চলবে।
একদিন আগে হলেও চলবে না। হ্যাঁ, তো সুতরাং এই তিরিশ দিন কথাটাই আসলে মনে রাখতে হবে, এখানে মাসের হিসাবটা মনে না রাখে।
জি স্যার।
এই থার্টি ডেজের জন্য নোটিশ দিয়ে নোটিশ প্রাপ্তি বা অপ্রাপ্তির বিষয় না, তবে নোটিশটা উনি লিখিতভাবে পাঠাতে পারেন। আবার বহুল প্রচলিত জাতীয় শব্দটা হলো বহুল প্রচলিত জাতীয় পত্রিকায়ও উনি এই নোটিশটা দিতে পারেন।
জি
নোটিশ প্রদানের পরে যদি উনি নোটিশ গ্রহণ করেন তারপরে তিরিশ দিন, না গ্রহণ করলে তাহলে যেদিন পাঠানো হয়েছে বা জাতীয় পত্রিকায় প্রকাশিত হয়েছে সেইখান থেকে তিরিশ দিন সময় প্রদান করা হবে। তার মানে এইখানে একটা হিসাব মনে রাখতে হবে যে তিরিশ দিনের ভেতরে আমার নোটিশ দেওয়ার কথা, কিন্তু আমি যদি দ্বিতীয় দিন বা তৃতীয় দিনেই নোটিশটি দিয়ে ফেলি তাহলে কিন্তু ওইখান থেকে আবার পরবর্তী তিরিশ দিন কাউন্ট হবে, তখন কিন্তু এই পাশের তিরিশ দিনের পুরোটার হিসাবটি আর থাকছে না। এই তিরিশ দিন সময় যাকে নোটিশ দেওয়া হচ্ছে তাকে দিতে হবে, যেন উনি টাকা শোধ করার বা যদি উনি মনে করেন যে এই যে অর্থের উনি চেক দিয়েছিলেন সেই টাকাটি শোধ করে দেবেন, অর্থাৎ ওনাকে একটা সুযোগ দেওয়া এই টাকা শোধ করার।
জি
এইটার নামটাই মনে রাখতে হবে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, কিন্তু এটা মানে নেগোসিয়েশনের জায়গাটাই প্রেফার পাবে, প্রেফার করবে, করতে হবে এখানে।
জি জি তখন তো স্যার মামলাটা হয়ে গেল।
এই তিরিশ দিনের ভিতরে যদি উনি না পেমেন্ট করেন টাকা, তখন এই তিরিশ দিন শেষ হবার পরে পরবর্তী যে তিরিশ দিন থাকবে সেই তিরিশ দিনের ভেতরে আপনার যে কোনো দিন, সেটা একদিন পরেও হতে পারে, আবার ঠিক উনত্রিশ দিনের মাথায়ও হতে পারে, উনি আপনার মামলা করবেন।
জি হুম
মামলা করার ক্ষেত্রে মনে রাখতে হবে এই মামলাটি কিন্তু থানায় হবে না, এই মামলাটি আদালতে করতে হবে। এবং সেটি উনি কেউ যদি ধারা একশো একচল্লিশ পড়েন দেখবেন যে স্পষ্টভাবে বলা আছে যে ইন রাইটিং, অর্থাৎ লিখিতভাবে মামলাটি কোর্টে উপস্থাপন করতে হবে, ম্যাজিস্ট্রেট কোর্টে।
জি স্যার।
তো উপস্থাপন করার পরে তখন দুইশো ধারার জবানবন্দি হবে, প্রাইমা ফেসি কেস দেখবেন তিনি, তারপরে এই মামলায় সমন ইস্যু হবে, অপর পক্ষকে ডাকা হবে ইত্যাদি।
হুম।
এই হচ্ছে মামলাটা শুরু হলো। অর্থাৎ কেউ যদি নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টে মামলা করতে চান তাহলে তাকে প্রথমে চেক ডিজঅনার করতে হবে, তারপরে একটা নোটিশ দিতে হবে, তারপরে সেই নোটিশের পরে তিরিশ দিন অপেক্ষা করতে হবে, তারপরে পরবর্তী তিরিশ দিনের মধ্যে লিখিত কমপ্লেইন আকারে আদালতে মামলা করতে হবে।
জি। হুম। হুম। জি।
এইটা হচ্ছে প্রসিডিওর। এর ব্যত্যয় হলে মামলা চলবে।
জি স্যার। জি স্যার। তা আমরা স্যার আপাতত খুব প্রাথমিকভাবে চেকের মামলার ব্যাপারে আপনার কাছে শুনলাম স্যার। তো এক্ষেত্রে বোঝা যায় যে চেকের মামলার উদ্দেশ্য ছিল যে মানে বিজনেস যে অ্যারেনা, সেই অ্যারেনার মধ্যে একটি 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 মানে যে অবস্থা রয়েছে সেগুলো শক্ত অবস্থান দাঁড়ানো, যে টাকা নিলে তাকে টাকা ফেরত দিতে হবে, তা নাহলে টাকা দিতে হবে, তা নাহলে আইনের একটু স্ট্রিক্ট অ্যাপ্লিকেবিলিটি রয়েছে।
জি হ্যাঁ, টাকা দিতে হবে, প্রভিশন থাকছে। জি
জি স্যার। তো পরবর্তী স্যার নাইনটিন নাইনটি ফোর এর যে সংশোধনীর দ্বারা এটা আরো পাকাপোক্ত হলো স্যার। এই স্যার নাইনটিন নাইনটি ফোর এর ব্যাপারটা স্যার আমাদের যদি একটু বুঝিয়ে বলতেন স্যার।
হ্যাঁ, পাকাপোক্ত হলো। জি না, এটা তো পাকাপোক্ত হলো কি, আগে তো কিছু ইয়ে করা যেত, এরপরে আপনি টু থাউজেন্ড সিক্স পর্যন্ত চলে আসতে পারেন। আসলে ধাপে ধাপে যে পরিবর্তনগুলো আনা হয়েছে, পরিবর্তনগুলো আনা হয়েছে যেন আপনার যেন আপনার এই যে ওয়ান থার্টি এইট এর মামলাটা করা হলে যাতে কোনোভাবেই টাকা আদায়ের ব্যাপারটিতে কোনো জটিলতা তৈরি না হয়, এই আইডিয়াটা মাথায় রেখে।
জি স্যার। জি। জি স্যার। হুম। জি। কোনো জটিলতা না থাকে।
হ্যাঁ, এবং আপনি খেয়াল করলে দেখবেন যে পরবর্তীতে আপনার একশো একচল্লিশের প্রসিডিওরাল জায়গাটাতে ওয়ান ফর্টি ওয়ান এ যোগ করে দিয়ে বা ওয়ান থার্টি এইট এ যোগ করে অ্যাপিল, যেটা অ্যাপিলটার ক্ষেত্রে আপনার ইয়ে করে দেওয়া হয়েছে, ওই যে অর্ধেক টাকা জমা দিয়ে, হ্যাঁ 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 আপিল করতে গেলে ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে আসতে হবে, এবং এটা কিন্তু ম্যান্ডেটরি করে দেওয়া,
জি স্যার। জি। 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 মানে মনিটরি বার। জি স্যার, ফিফটি পার্সেন্ট টাকা জমা দিয়ে। তাহলে এই আইনের ক্ষেত্রে জি এক্স্যাক্টলি, তা আরো আরো কঠিন হয়ে গেল স্যার জিনিসগুলো, টাকার ব্যাপারটা।
কঠিন হয়ে গেল।
জি।
জি
তো এক্ষেত্রে বোঝা গেল যে এই আইনটা মানে ব্যবসায়ীদের সুরক্ষা দেবার জন্য এবং চেক গ্রহীতাকে একটি সুরক্ষা দেবার ক্ষেত্রে এই আইনটি কাজ করছে স্যার।
হ্যাঁ, আসলে ব্যবসায়ী শব্দটা ব্যবহার না করে সার্বিকভাবেই বলা যেতে পারে, যাদের মধ্যে টাকার লেনদেন হয়, যেন এই টাকার লেনদেনটা আপনার আদায়ের ক্ষেত্রে এসে কোনো ধরনের অসুবিধার মধ্যে না পড়ে, বা আদায়টা যাতে ত্বরান্বিত বা আপনার কম মানে সহজ বা আইনগতভাবে সহজে করা যায়, সেই রকম একটা আইডিয়া থেকে এই আইনটাকে আরো উত্তরোত্তর শক্ত করা হয়েছে।
সার্বিক যাদের মধ্যে টাকা লেনদেন হয়। হুম। জি।
তবে মনে রাখতে হবে এটা কিন্তু criminal offence.
Criminal offence sir, আমরা জানি কোয়াসাই যে একটা একটা বক্তব্য রয়েছে।
হ্যাঁ, ক্রিমিনাল অফেন্স। কোয়াসাই ক্রিমিনাল বলতে পারেন আপনি এখানে, কারণ এখানে যে টাকাটা আদায় করা হয় সেটা কিন্তু জরিমানা আকারে আদায় করা হয়, এটা খেয়াল করবেন যে জরিমানা এবং সঙ্গে কিন্তু আপনার জেলের বিধান আছে, সেটা একদিন হতে পারে আবার এক বছর পর্যন্ত হতে পারে।
জি জি এক বছর, এক বছর হাইয়েস্ট। স্যার তাহলে এই ক্ষেত্রে যে আমরা দেখলাম যে উচ্চ আদালতের বর্তমান রায়ের প্রেক্ষিতে ওই আলোকে যে আমরা বিচার ব্যবস্থায়ও আসবো স্যার, যে বিচার ব্যবস্থা যে যুগ্ম জেলা জজের পরে কেউ বিচার করতে পারবে না, এটা একটা রায় রয়েছে।
জি জি জি
আবার আরেকটা বিষয় রয়েছে যে এই পর্যন্ত যে আপনারা বললেন যে সংশোধনী চলে আসছে, অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্টে আরো কঠিন করে দেওয়া হয়েছে। তো উচ্চ আদালতে স্যার ওই রায়ের কাছে চলে যেতে চাই যে কনসিডারেশনের বিষয়টা যে চলে আসলো, তো এই বিষয়টা স্যার আপনার কাছে শুনবো, তারপরে স্যার আমাদের কিছু কোয়েশ্চেন রয়েছে, আপনি ওই ব্যাপারে একটু আপনার ইলাবোরেশন করবেন।
আমি আমরা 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 তিনটা জায়গার কথা আপনি মনে করতে পারেন যে এই বিষয়ে।
জি
একটা হলো অতি সম্প্রতি যে রায় হলো যে যুগ্ম জেলা, এখান থেকে শুরু করা যেতে পারে, অধিক্ষেত্রের বিষয় তো ওখান থেকে আসি আমরা একদম, হ্যাঁ জি, একদম খুব সাম্প্রতিক সময় একটি রিট আবেদনের, এটা এখনো রিপোর্টেড হয়নি, গত মানে কয়েকদিনের মধ্যে এই রায়টি আমরা পেয়েছি, যেখানে দেখা যাচ্ছে যে মহামান্য আদালত বলছেন যে যুগ্ম জেলা জজ পর্যায়ের বিচারক এই মামলার বিচার করবেন, এটা ট্রায়াল করবেন।
জি জি অধিক্ষেত্রের বিষয়। জি স্যার, জি বিচার করতে, ট্রায়াল প্রসেস করতে।
জি, এটার কারণ হলো এটা এটার কারণ হলো যে আর প্রিভিয়াসলি আর একটা রায় ছিল একবার, একটা চ্যালেঞ্জ হলো যে এই আইনে আপনি দেখবেন যে বলা আছে যে জেলা জজ পদমর্যাদা মানে সেশন জাজ পদমর্যাদার ব্যক্তি এই মামলার রায় করবেন।
হুম
তখন একবার এই আইনটি চ্যালেঞ্জ করা, এই কথা বলে চ্যালেঞ্জ করা হলো যে যুগ্ম জেলা জজরা আসলে তাহলে বিচার করতে পারবেন কিনা।
হুম হুম জি
তখন কিন্তু মহামান্য আদালত আইনটির ব্যাখ্যা দিয়ে দিলেন যে না, যুগ্ম জেলা জজরাও ওই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের ক্ষেত্রে সেশন জাজ হিসাবে ট্রাই মানে আপনার ট্রিটেড হবেন এই কারণে, কারণ এখানে জেল যে জেলের যে ইস্যুটা আছে সেটি সাত বছরের কম, সুতরাং যুগ্ম জেলা জজের এই মামলা বিচার করতে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
অর্থাৎ একটা প্রিন্সিপাল সেটেলড হলো যে যুগ্ম জেলা জজ থেকে জেলা জজ পর্যন্ত সবাই এই মামলায় বিচার ট্রায়াল যেটিকে আমরা বলি এটা করতে পারবেন।
হুম
এখন সেটা করতে যেয়ে একটা ছোট্ট জটিলতা দেখা গেল, সেটি হলো যেটা এবার সেটেলড হলো। জটিলতা হলো যে যদি জেলা জজ, যদি সেশন জাজ বা অতিরিক্ত আপনার সেশন দায়রা জজ তারা যদি বিচার করেন তাহলে এটি আপিল পর্যায়ে হাইকোর্টে চলে আসছে। আর যদি যুগ্ম জেলা জজ করেন তাহলে যুগ্ম জেলা জজ বলা যাবে না, আপনার জয়েন্ট সেশন জাজ যদি এটাকে করেন, জয়েন্ট সেশন জাজ জি যদি করেন তাহলে এটার আপিল অধিক্ষেত্র থাকছে সেশন জাজের কাছে।
জি জয়েন্ট সেশন জাজ যেটা করেন, হ্যাঁ
তার মানে একই রকম মামলায় দু রকম আপনার আপিলের পদ্ধতি দেখা যাচ্ছে। এখন সেক্ষেত্রে সবগুলোই আপনার সেশন জাজ বা অতিরিক্ত বা এডিশনাল সেশন জাজের কাছে দিয়ে দেওয়া যেত, কিন্তু সেটা দিয়ে দিতে গেলে যেটা অসুবিধা হয় সেটা হলো আপনার আগে যে আমাদের অনারেবল কোর্টের এক্সপ্লেনেশন আছে যে যুগ্ম জেলা জজরাও আপনার সেশন, এই মামলার সেশন ট্রায়াল করতে পারবেন, সেইটা ফ্রাস্ট্রেটেড হয়ে যাওয়ার মতো একটা পরিস্থিতি হয়।
হুম হুম
কারণ সেক্ষেত্রে পুরোটাই এডিশনাল সেশন জাজ বা সেশন জাজকে দিয়ে দিতে হয়, কারণ তাহলে আপিল হবে হাইকোর্টে।
হুম।
কারণ আপনি ডিসক্রিমিনেশনের জায়গাটা ক্লিয়ার করতে গেলে যে কোনো এক জায়গায় দিতে হবে। তো সেক্ষেত্রে যুগ্ম জয়েন্ট সেশন জাজের কাছে দেওয়াটাই সেফ, সেক্ষেত্রে পুরোটাই এরকম একটা বিষয় থেকে এই ডিসক্রিমিনেশন দূর করার জন্য হ্যাঁ ডিস্ট্রিক্ট কোর্টের মধ্যেই আপিলের জায়গাটা রইল, এবং এরপরে তো আপনার অনারেবল কোর্টে রিভিশনের সুযোগটা থাকছে।
জি, ডিস্ট্রিক্ট কোর্টের মধ্যেই রইল। জি জি জি
এটা গেল একটা দিক। দ্বিতীয় যে
স্যার, এটা দর্শকদের উদ্দেশ্যে স্যার আমি একটু এক্সপ্লেন করে দিই স্যার বিষয়টা।
জি
বিষয়টা হচ্ছে যে আমরা এখন আলোচনা করছি যে যুগ্ম জেলা মানে যদি চেকের মামলা থাকে তাহলে বিচার প্রক্রিয়া থাকবে যুগ্ম জেলা জজের আওতায়, এবং এই ক্ষেত্রে যদি কোনো অ্যাপিলের বিধান বা অ্যাপিলের অবকাশ থাকে সেক্ষেত্রে জেলা জজই অ্যাপিল করবে, সেক্ষেত্রে আর হাইকোর্টে যাওয়ার প্রয়োজন হচ্ছে না।
জি জি কারণ হলো সাত বছর পর্যন্ত জেল দিলে তো যুগ্ম জেলা জজেরটা আপিল আপনার ইয়েতেই হবে, জেলা জজেই হবে, সুতরাং ওইখানেই আপিল হবে।
এটি তো জি জি
এটা একটা অংশ গেল, মানে সাম্প্রতিক আমাদের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমাদের এইটার বিভিন্ন সময়ে মহামান্য আদালতের বিভিন্ন এক্সপ্লানেশন থেকে এটি একটি অনেকগুলো জিনিস সেটেলড হয়েছে এবং এটা একটা কাঠামোর উপর দাঁড়িয়েছে। কারণ মূল ল তো আসলে আছেই, মূল লয়ের পাশাপাশি এক্সপ্লানেশন অনারেবল কোর্ট আমাদেরকে যেটি যেগুলো দেন সেটিও আইন, সেই ব্যাখ্যার উপর দাঁড়িয়েই একটা কাঠামো দাঁড়ায়।
জি হ্যাঁ
এটা হচ্ছে এ বিষয়। তো এরপরে দ্বিতীয় প্রশ্ন যে আসলো সেটি আপনি ধরেন যে এটা আপোষযোগ্য কিনা, এটা একটু বলে রাখা দরকার। এটা আমরা দেখতে পাই যে উনত্রিশ B L D six hundred eighty four পেজে রিপোর্টেড হয়েছে মামলাটা, রিপোর্টেড মামলা এটা। ওখানে অনারেবল কোর্ট বলছেন যে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট যেহেতু আইনে কিছু বলা নাই, সেহেতু তারা বলছেন যে এই মামলার ধরন যেটা, তাতে যদি দুই পক্ষ আপোষ করে ফেলেন তাহলে এটা আপোষযোগ্য হবে। সুতরাং সেটা আর একটা সেটেলমেন্ট হয়েছে।
জি
আর খুব সম্প্রতি যেটি সবচেয়ে সবচেয়ে খুব মানে বড় বিষয় এই মামলার ব্যাপারে বলা যেতে পারে যে একটা বিরাট যুগান্তকারী সিদ্ধান্ত হয়েছে, সেটি হচ্ছে মহামান্য আপিল বিভাগ খুব সম্প্রতি গত আঠারো দুই দুই হাজার বিশ তারিখে একটি জাজমেন্ট দিয়েছেন, যেখানে তারা কনসিডারেশনের কথা বলেছেন। এটা কিন্তু হান্ড্রেড এইটিন একশো আঠারো নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের একশো আঠারো ধারা যেটা, এখানে কিন্তু যে কথাগুলো বলা আছে না ওইখানে হ্যাঁ হ্যাঁ এতে কনসিডারেশনের বিষয়টা আছে, জি এতে আছে।
জি জি এ একশো আঠারোর এ তে আছে। জি স্যার। জি
তো এখন এইটাই ইলাবোরেটলি আদালত বলে দিলেন। এইখানে দুটো মামলার কথা উল্লেখ করতে হবে। এইটা একদম ফাইনাল বিষয় আমাদের আসলো, যেখানে বলা হলো যে চেক কেন দেওয়া হয়েছে, কারণ কি যদি এইরকম একটা এক্সপ্লেনেশন না থাকে তাহলে একটা বিপত্তি তৈরি হয়, যেটা আমরা এর আগে দেখেছি বেশ শুরুর দিকে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের মামলাগুলোতে আমরা দেখেছি যে চেক দিয়েছেন, চেক ডিসঅনার হয়েছে, তো সুতরাং আর কোনো ডিফেন্স নেই, এইরকম একটা সিচুয়েশন কিন্তু একটা সময় ছিল এই নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের দুই হাজার ছয় সালের পরে।
জি এখনো রয়েছে স্যার। জি জি।
হ্যাঁ, তো এইটা থেকে বেরিয়ে আসার জন্য কিন্তু এই ডিসিশন গুলা, দুটো ডিসিশন মনে রাখতে হবে। এর আগে আরেকবার একটা রিট হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে ডিফেন্স ভার্সনটা নিতে হবে।
জি
নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের ট্রায়ালের সময় ডিফেন্সের যে একটা ভার্সন আছে সেটিকে বিবেচনার মধ্যে নিতে হবে মামলা বিচারের ক্ষেত্রে। অর্থাৎ অ্যাব্রাপ্টলি শুধু চেক ডিজনার হয়েছে, আপনি চেক দিয়েছেন সুতরাং আপনি টাকা দিয়ে দেন এবং না হলে জেল হয়ে যাবে ইত্যাদি যে বিষয়গুলো, একদম এইরকম অ্যাব্রাপ্টলি এটা করা যাবে না। ট্রায়াল কোর্টগুলোর জন্য এটা একটা মেসেজ অনারেবল কোর্টের দিক থেকে।
হুম
এখন যেটা আসলো সেটা হচ্ছে যে এটা কিন্তু পরিসরটা আরো বড় হলো, অর্থাৎ কনসিডারেশনের প্রশ্নটি এসে গেল। তার মানে ডিফেন্স ভার্সনটা খুব সিরিয়াসলি বিবেচনায় নেওয়ার একটা প্রশ্ন এসে গেল এবং সুযোগ তৈরি হলো। সেটা কিরকম?
মানে মানে স্ট্রিক্ট লায়াবিলিটি থেকে ডিফেন্সের একটা অফেন্সে চলে আসলো এটা।
অনারেবল কোর্ট বলছেন যে
আগে তো স্ট্রিক্ট লায়াবিলিটি মনে করতাম স্যার আমরা।
হ্যাঁ, আপনার কারণ হলো আপনার বিচার তো উভয় দুই পাশেরই, বিচার দুই পাশেরই, এবং নানান কারণেই চেক হস্তান্তর হয়ে যেতে পারে, ফোর্সের মাধ্যমে হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, হ্যাঁ নানান ভাবেই আপনার চেক হ্যান্ড ওভার হয়ে যেতে পারে, হ্যাঁ বা বা প্রলোভন দেখায় প্রতারণার মাধ্যমে নানান ভাবেই আপনার চেক হস্তান্তর হয়ে যেতে পারে।
জি জি কম্পালশনে হতে পারে স্যার, আমি জানতাম না, এরকম হতে পারে। জি স্যার,
সেই কারণেই কনসিডারেশনের প্রশ্নটা, অর্থাৎ চেকটা কি করে ওখানে গেল, ইট ওয়াজ প্রপার কনসিডারেশনে গেল নাকি অন্য কোনো বিষয় ছিল, এই জায়গাটা খুবই ক্লিয়ার করে দিয়েছে।
জি স্যার। স্যার এইটা মানে বের হতে হতে তো অনেক সময় লেগে যায় স্যার, মানে ট্রায়াল প্রসেস আসতে আসতে প্রথমে তারপর কিন্তু অনেক একটি একটু ঝামেলার মধ্যে পড়ে আসতে হয় স্যার ডিফেন্সের।
হ্যাঁ, খুবই স্বাভাবিক। কারণ হলো অনেক সময় বড় মানে অনেক ধর অনেক রকম কমপ্লিকেটেড ইস্যুস গুলা আপনার এই ধরনের মামলাগুলোর ক্ষেত্রে চলে আসে। এই সাম্প্রতিক সময়ে এই জায়গাটা কিন্তু আমাদের অনারেবল কোর্ট একদম স্পষ্ট করে দিয়েছেন, অর্থাৎ বিচার বিচারের মতোই হবে, উভয় পক্ষের বক্তব্যই স্পষ্টভাবে বিবেচনায় নিয়েই আপনার এই রায় দিতে হবে।
জি
অর্থাৎ চেক দিয়েছি সুতরাং টাকাও দিতে হবে, জেলও খাটতে হবে ধরনের যে একটা প্রবণতা একটা সময় ছিল, পরিস্থিতিটা কিন্তু এখন ওই রকম না। অর্থাৎ যা যিনি ক্লেম করবেন,
স্যার, তাহলে কিন্তু আরো কিছু জটিলতার উঠে আসলো স্যার। এটা যদি আপনার সাথে একটু আমি সিম্পলিফাই করতাম বিষয়গুলো স্যার।
হ্যাঁ প্লিজ প্লিজ,
তো এখানে আমি পুরান ঢাকার ছেলে, তো আমি ব্যবসা বাণিজ্যের মধ্যেই বড় হয়ে আসছি।
জি
তো এখানে জন্য সবসময় স্যার ইসে দেয়, ওই চেক দেওয়া হয় এবং চেকের মাধ্যমেই ব্যবসা বাণিজ্য করে থাকে।
জি হ্যাঁ দেওয়া হয়, জি
তো চেকটাই কিন্তু ওদের কাছে একটা দলিল ব্যবসা বাণিজ্যের জন্য।
জি জি দলিল, জি
তো এই চেকের সাথে কি আর মানে কনসিডারেশন প্রমাণ করার জন্য আর কি চুক্তি তারা করবে, এটা আর একটু বার্ডেনসাম হয়ে গেল কিনা, তাহলে কি করবে?
না না চুক্তির দরকার নেই তো। কনসিডারেশন চেক দিয়ে যখন মামলা হবে, চেক দিয়ে যদি আপনি মামলা করেন, মামলা তো হবেই, মামলা কিন্তু হয়ে যাবে যদি চেক ডিজনার হয় এবং এটা আপনি আদালতের নলেজে আসেন, তাহলে এটা তো আপনার নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের অনুসারে, অর্থাৎ ওই ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল হয়, যে আপনার লিগাল নোটিশ যেগুলো আমরা আগে বললাম, এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করে কোর্টে ইন রাইটিং মামলা করলে মামলা হয়ে যাবে।
জি জি আচ্ছা
কিন্তু মামলাটা যখন ট্রায়ালে আসবে তখন তো উভয় পক্ষের সাক্ষী আসার ব্যাপার আসবে।
ওকে হুম
যদি ডিফেন্স সাক্ষী দেন তাহলে ডিফেন্স সাক্ষী আসবে যদি তাদের এরকম ব্যাপার থাকে, না হলে তো আপনার ইয়েরা সাক্ষী দেবেন, এই আপনার প্রসিকিউশনের সাক্ষীগুলো তো আসবে। তো সেইখানে তো খুব সহজেই এটা উপস্থাপন করা যাবে যে কেন চেকটা হস্তান্তর হয়েছিল।
হুম
তো আদালত এইটাই বলেছেন যে চেক হস্তান্তরের যে বিষয়টি, সেটির যে ইস্যুটা, এটা প্রপার হতে হবে।
জি
সুতরাং এটা আর একটা চুক্তি দিয়ে সাপোর্ট করার বিষয় না আসলে, মানে আর একটা যে ডিট করে নিতে হবে বা আর একটা লিখিত কিছু থাকতে হবে সেটা না।
ইস্যুটা স্যার ওকে।
বিষয়টা হলো যে চেকটা হস্তান্তরের যে গ্রাউন্ডটা বা চেকটা হস্তান্তরের যে কারণটা, সেইটা আপনার লফুল বা একদম প্রপার হওয়া দরকার হবে।
হুম
কারণ হলো সেইটার ক্ষেত্রে যার চেক যার চেক তার একটা প্রোটেকশন থাকে, কারণ তিনি যে কোনো ধরনের থ্রেটের মধ্যে বা কোনো ধরনের প্রতারণার মধ্যে পড়ে বা কোনো ধরনের অন্য কোনো প্রক্রিয়ার মাধ্যমে টাকা আদান প্রদানের কারণ ছাড়াই তার চেক হস্তান্তর হয়ে গিয়েছে কিনা, এই সকল বিষয়গুলো বিবেচনার সুযোগটা থাকছে আসলে। এটা হচ্ছে জায়গা।
জি। তো স্যার এখানে যে আমাদের বর্তমান যে রায়গুলো রয়েছে, মানে বর্তমান সুপ্রিম কোর্টে যে রায় আছে, তো এক্ষেত্রে বর্তমান আহ লোয়ার কোর্টগুলিতে, ডিস্ট্রিক্ট কোর্টগুলিতে ইম্প্যাক্ট কিভাবে পড়বে বলে আপনি আশা করেন স্যার?
না, ইম্প্যাক্ট তো পজিটিভ ইম্প্যাক্টই পড়বে।
এর
তার কারণ হলো দুটো বিষয়। একটা হলো বাংলাদেশের সংবিধান অনুসারে আপনার আপিল বিভাগের সিদ্ধান্ত বা সারা বাংলাদেশের সব আদালতগুলোর জন্য, হাইকোর্ট সহ সবার জন্যই বাধ্যকর, এটি একদম স্পষ্ট। দ্বিতীয়ত হলো আমাদের হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের সিদ্ধান্ত তার অধস্তন সকল আদালতের জন্য এটি বাধ্যকর, এটা আইন।
বাধ্যকর। জি স্যার, জি sir.
তো সুতরাং এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের মধ্যে যখন ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন অনারেবল কোর্ট, তখন তো এটি অন্য আদালতের জন্য মানে মান্য করাটা, হ্যাঁ বাইন্ডিং ফোর্স আছে এটার, এবং এটা মান্য করাটা তার
Binding sir, doctrine sir doctrine of binding প্রেসিডেন্টের আন্ডারে এটা প্রেসিডেন্সটা মানে নজিরটা পরবর্তী অধস্তন আদালতের জন্য বাইন্ডিং স্যার।
একদম একদম একে বাইন্ডিং থাকবে।
তো এখন এই ক্ষেত্রে এই মামলার রায় যে স্যার রয়েছে, এই মামলার রায় কি স্যার ইন জেনারেল ইফেক্ট হবে, বা নাকি এই বিষয়ে আদালত কোনো ক্রাইটেরিয়া সেট করে দিয়েছেন যে এই ক্রাইটেরিয়া ফুলফিল করে তখন এটা আসবে?
না, ইন জেনারেলি ইফেক্ট হবে না, ইন জেনারেলি ইফেক্ট হবে।
জি
প্রত্যেকটা মামলাতেই তো কনসিডারেশনের প্রশ্নটা আসবে, কারণ হলো যে কনসিডারেশন দিয়েই তারা অনুধাবন করতে চেষ্টা করবেন যে প্রপার কনসিডারেশনের চেকটা হস্তান্তর হয়েছে কিনা।
জি স্যার,
সেটার জন্য তো আলাদা সময় ক্ষেপণ বা আলাদা কোনো উদ্যোগের বিষয় না। বিষয়টা হলো অনারেবল কোর্ট যে রায়টা দিয়েছেন, এই রায়টা যদি আমরা সবাই ভালো মতো পড়ে ফেলি, তাহলে এর অন্তর্নিহিত যে আপনার ইন্টেনশন, আমরা যেটাকে, হ্যাঁ আমরা যে ইন্টেনশন বলি, যে আমরা লেজিসলেচারের ক্ষেত্রে ইন্টেনশন বলি, অনারেবল ক্ষেত্রেও ইন্টেনশন বলি, তো সেটা তো অনুধাবন করা যাবে।
জি স্যার। হুম অন্তর্নিহিত স্যার গূঢ় রহস্য। জি স্যার, জি ইন্টারশন, জি ইন্টারপ্রিটেশন, জি স্যার, জি
সেইটাই হলো জায়গাটা আমরা যেটাকে বলি আর কি আপনার রেশিও।
জি
হ্যাঁ, রেশিও।
রেশিও। যে এক্ষেত্রে মানে মামলা রায়ের যে বলা আছে যে উচ্চ আদালতের যে ভিউ, সেটা হচ্ছে ইন জেনারেল এফেক্ট করবে, যে প্রত্যেকটা মামলার ক্ষেত্রে সে ডিফেন্স যদি তার কনসিডারেশনের বিষয়গুলো নিয়ে আসতে আসলে কোনো কনসিডারেশন ছাড়া বা এরকম যদি কোনো ডিফেন্স নিয়ে আসে যে কম্পালশনের কারণে বা তার চেক হারিয়ে গিয়েছে বা কোনো ভুলবশত বা কোনো সিগনেচার করে রাখা কোনো চেক তারা নিয়ে মামলা করে দিল, এই ক্ষেত্রে তার একটা কথা বলার সুযোগ রয়েছে, মানে করে দিয়েছেন মহামান্য আদালত, যেটা আগে ছিল না।
জি, মানে যদি সত্যি সত্যি তা হয় আর কি, যদি সত্যি সত্যি সেটা হয়।
হ্যাঁ, যদি সত্যি সত্যি তা হয়।
তবে একটা কথা এখানে মনে রাখতে হবে যে এলিবাই যিনি নেবেন, অর্থাৎ কোনো কিছু যদি আদালতে আমি ক্লেম করি, মানে যিনি ক্লেম করবেন এটার অনার্স আসবে, অর্থাৎ তাকে,
জি, তার উপরে।
হ্যাঁ হ্যাঁ তার উপরে চলে আসবে, কারণ প্রসিকিউশন তো তার মামলা বলবেনই। এখন যদি ডিফেন্স এটা বলেন যে আমার চেক চুরি হয়ে গিয়েছিল, বা যদি বলেন যে এটা থ্রেট করে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে তো অনার্সটা চলে আসবে ডিফেন্সের উপরে, তখন তাকেই প্রমাণ করতে হবে যে তিনি যেটি ক্লেম করছেন যে এটা সত্যি, সেটা যদি উনি প্রমাণ করতে পারেন তাহলে তো ঠিক আছে, সেক্ষেত্রে আদালত তো ওটা বিবেচনায় নেবেনই।
জি, ডিফেন্স। জি
কিন্তু ক্লেমের জায়গাতে এলিবাইয়ের ক্ষেত্রে আমরা যেটা বলি আর কি, এটা তো একদম settled principle of the law, যে এলিবাই যিনি দাবি করবেন তাকেই প্রমাণ করতে হবে যে এটা ঠিক বা ঠিক না।
তার কথা কিন্তু মানে পানির মতো স্বচ্ছ এখন, যে যদি কোনো ডিফেন্স থাকে সে ডিফেন্স থাকে সে ডিফেন্সটা সে তুলতে পারবে, যেটা সুযোগ আগে ছিল না।
হ্যাঁ, একদম স্বচ্ছ। হ্যাঁ দেবেন, এবং মানে ডিফেন্সটা তো তোলার কথা সবসময় ছিল। মহামান্য আদালত যেটা করেছেন যে এইগুলা নিয়ে যেসব বিভিন্ন রকম তর্কিত অবস্থান ছিল এগুলো স্পষ্ট করে দিয়েছে। অর্থাৎ উভয় পক্ষের জন্যই এখন স্ট্যান্ডিংটা সমান, অর্থাৎ যদি ডিফেন্স পক্ষ কোনো বক্তব্য দিতে চান বা কিছু কথা তার বলতে চান তাহলে তারা নির্বিবাদে বলবেন এবং সেটি আদালত বিবেচনার মধ্যে নেবেন ট্রায়াল কোর্ট যে আসলে ব্যাপারটা কিরকম ছিল।
জি জি স্যার, আমার না,
মানে অ্যাব্রাপ্টলি সিদ্ধান্তে আসার জায়গাটা থেকে সরে এসেছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের মামলাগুলো।
জি স্যার, স্যার ব্যাংকের ক্ষেত্রে কি মানে এর ক্ষেত্রে কোনো ই রয়েছে কিনা, যে মানে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংক যে পোস্ট ডেটেড চেক গুলি নিয়ে রাখে ক্লায়েন্টের কাছ থেকে।
না, পোস্ট ডেটেড চেক তো আসলে নিতে পারবে না, এটা ওভাবে তো প্রমাণ করে।
জি
একটা সময় সিকিউরিটি চেকের বিষয় নিয়ে কিছু মামলা হয়েছিল। এখন প্রশ্ন হলো যে ব্যাংক তো আপনার তার টাকা শোধের জন্য চেক তো নেবেন, চেক নেবেন বলতে আমি পোস্ট ডেটেড চেক বলছি না, পোস্ট ডেটেড চেকের বিষয়টা কিন্তু ল সমর্থনযোগ্য না, লয়ে সমর্থনের কোনো সুযোগ নেই, তো ফলে সেটি না।
জি স্যার, হুম, জি জি জি
Security cheque, post dated cheque এইগুলা নিয়ে আসলে অনেক সিদ্ধান্ত, অনেক কথাবার্তা হয়েছে, সেইটা না। কিন্তু প্রপার কনসিডারেশনের চেক যদি ব্যাংকের কাছে থাকে তাহলে তো তার টাকা যে আপনার কিস্তি বা ইত্যাদির যে টাকার জন্য তারা তো এটা নগদায়নের জন্য দিতে পারবেন, এবং সেটা ডিজনার হলে তো উনি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের থাকে, রাইট, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্টের একটা অ্যাক্টের আওতায় তিনি আসতে পারবেন।
জি ব্যাংকের সাথে তো চুক্তি থাকেই স্যার, নরমালি তো ব্যাংকের সাথে চুক্তি থাকেই
কারণ হলে এখানে মনে রাখতে হবে যে এটাও কিন্তু সেটেলড হয়ে গিয়েছে, আমাদের অনারেবল কোর্ট সেটেল করে দিয়েছেন যে একই সঙ্গে অর্থ ঋণের মামলা এবং নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের মামলা চলতে পারবে, মানে সিভিল এবং ক্রিমিনাল দুটো মামলাই চলতে পারবে।
এবং পারবে।
এই এই ব্যাপারগুলো কিন্তু সেটেলড হয়ে গিয়েছে।
জি জি, তাহলে স্যার দর্শকের উদ্দেশ্যে আমরা স্যার আলোচনা করলাম। তো আমরা স্যার এই পর্যায়ে মোটামুটি তো সব বিষয় টাচ করে ফেলেছি, যেহেতু বিষয়গুলো বড় না এবং বিষয়গুলো স্যার খুব আমরা
না, খুব বেশি নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট তো ইটসেলফ ছোট ছোট আইন, অনেক বড় কিছু না, এবং এটা খুব কমপ্লিকেটেড লও না।
জি স্যার, জি এবং জি মহামান্য আদালত থেকে যে রায়টা রয়েছে সেগুলোর কথাও স্বচ্ছ এবং সরল স্যার, যে সেখানেও এত সরল।
হ্যাঁ, স্বচ্ছ এবং সরল। জি,
তো আপাতত স্যার আমরা আপনাকে ধন্যবাদ জানাই স্যার আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য স্যার। তো আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম, জানলাম এবং মহামান্য আদালতের গুরুত্বপূর্ণ বিষয় আরো সহজভাবে আপনার কাছে শিখতে পারলাম স্যার।
একটা কথা একটু বলে দিই, একটা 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 কথা একটু অ্যাড করে দিই এক মিনিটে, সেটা হলো
Please sir. জি স্যার, জি স্যার আপনি কথার টাইম নিতে পারেন স্যার, সমস্যা নেই।
হ্যাঁ আমি আমি না জাস্ট একটা ইস্যু আমাদের মনে হয় যে একটু বলে দেওয়া দরকার, যেহেতু সব বিষয়ে আমরা কম বেশি বললাম, সেটি হলো অধিক্ষেত্রের একটা ব্যাপার।
জি
আমরা বলি না জুরিসডিকশন, যেটা, এটা একটু বলে দেওয়া দরকার এই কারণে, কারণ হলো যে আমরা মামলা করতে যে অনেক সময় কোথায় মামলা করব, আমাকে ধরেন ঢাকায় বসে চেক দিয়েছে, আমি এটা হয়তো যশোরে এটা কোনো ব্যাংকে জমা দিয়ে ওখানে আপনার ডিসঅনার হয়েছে, এরকম কিছু ব্যাপার আসে না, সেক্ষেত্রে আমরা মামলা কোথায় করব, ঢাকায় করব না যশোরে করব, এইরকম যে বিষয়গুলো আছে এটাও কিন্তু সেটেল করে দিয়েছেন fifty nine D L R page two hundred thirty six.
জুরিসডিকশন। হুম জি জি জি
এটা যদি আমরা দেখি দেখবো যে পাঁচটি অধিক্ষেত্রের কথা অনারেবল কোর্ট বলেছেন যে নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের ক্ষেত্রে এর যে কোনো জায়গায় মামলা করা যাবে, যেখানে চেক দিয়েছে ওখানে করা যাবে, যেখানে ডিসঅনার হয়েছে ওখানে করা যাবে, মানে মোটামুটি এই এই জায়গাটাও স্পষ্ট।
জি
ফলে মামলা করার ক্ষেত্রেও অধিক্ষেত্রের ক্ষেত্রেও খুব একটা জটিলতা আর এখন নাই।
স্যার, আমার ছোট্ট একটা চেম্বারের কথা আমি আপনার সাথে শেয়ার করি যে আমার চেম্বারের যে একটি মামলা রয়েছে আমরা করেছিলাম স্যার, তো তার চেক দেওয়া হয়েছিল চট্টগ্রামে, মানে চেক দেওয়া হয়ে মানে পার্টি হচ্ছে একজন মানে চট্টগ্রামে যে চেক নিয়েছিলেন, চেক দিয়েছিলেন হচ্ছে ওই গাজীপুর থেকে, কিন্তু তার অফিস কিন্তু ঢাকার মোহাম্মদপুরে।
জি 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 জি
সে ঢাকার মোহাম্মদপুরের আওতা ধরে কিন্তু আমরা মামলাটা করেছি এবং মামলাটা চলছে এবং এখনো স্যার ট্রায়াল চলছে স্যার।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, হ্যাঁ কোনো সমস্যা নেই, হ্যাঁ চলবে। কারণ হলো ওই যে আপনার বললাম যে অধিক্ষেত্রের এই জটিলতাটা এখন আর নাই, এটি অনারেবল কোর্ট সিদ্ধান্ত দিয়ে স্পষ্ট করে দিয়েছে। আগে কিছু কমপ্লিকেশন অধিক্ষেত্র নিয়ে হতে পারতো, এই জন্য আমি এটা বললাম যে এটা আর বাদ থাকা উচিত হবে না, যেহেতু নেগোসিয়েশন ইনস্ট্রুমেন্টের সব দিকই আমরা কথা বললাম, এটা আর না বাদ যাওয়া ঠিক হবে না।
জি স্যার, জি স্যার। স্যার আরো কিন্তু যদি আমরা কথা বলতে চাই, কথা বলার কিন্তু আরো ইস্যু রয়েছে, কিন্তু সেগুলো বিষয় বললে
না, এটা তো মোটামুটি নেগোসিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের তো কাঠামো পুরাটাই আমরা আলাপ করে ফেললাম, ছোট্ট আইন মোটামুটি।
হ্যাঁ জি স্যার জল আরো ঘোলা হবে, ঘোলা করার আগেই স্যার শেষ করা উচিত স্যার।
হ্যাঁ, সেটি
তো স্যার ধন্যবাদ স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে যোগ করার যোগ হওয়ার জন্য স্যার।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার মাধ্যমে যারা আমাদের সঙ্গে ছিলেন এতক্ষণ সবাইকে কৃতজ্ঞতা।
জি, thank you very much sir, thank you very much.
Thank you.
শুধু দর্শক, আজকে আমাদের আলোচনা এই পর্যায়ে এ পর্যন্তই রয়েছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসেন, আসসালামু আলাইকুম।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া নয়। দাম।